আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি আসলাম আপনাদের মাঝে তাকামুল সার্টিফিকেট নিয়ে। 13 আগস্টের পরে যে নিষেধাজ্ঞা আসছিল যে সব পেশায় কিন্তু তাকামুল সার্টিফিকেট লাগবে, এর ভিতরে কিন্তু একটা গোমর রয়ে গেছিল। এই গোমরটা কিন্তু কেউ প্রকাশ করে নাই। আর আমি ফয়সাল আপনাদের সাথে স্টেপ বাই স্টেপ জানিয়ে দেব। বর্তমানে যারা নতুন সৌদি আরবে যাবেন তাদের জন্য একটা গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে তাকামুল সার্টিফিকেট। এই তাকামুল সার্টিফিকেটটা কিন্তু যখন এই সিস্টেমটা চালু হয়েছে সৌদি সরকার করছে, এটা কিন্তু বাংলাদেশ সরকারের কোনো হাত নাই। কিন্তু এই তাকামুল সার্টিফিকেট আসার পরে থেকে কত যে জালিয়াতি, কত যে হয়রানি, কত যে পেরেশান, একমাত্র নতুন যারা সৌদি আরবে আসবেন তারাই বুঝতে পারতেছে তাদের ভোগান্তি কি। কিন্তু যারা আগাইসা পড়ছেন এবং বর্তমানে যারা সৌদি আরব আসছেন না তারা কিন্তু বুঝতে পারছেন না তাকামুল সার্টিফিকেটটা তাদের জন্য কতটুকু পেরেশান। তবে আমি আজকে কিছু প্রশ্নের উত্তর দিব। আমাকে অনেকে কমেন্ট করেন, অনেকে আমাকে কমেন্ট করেন, আজকে আমি কমেন্টের সেই জবাবগুলি দিব এবং বাকি কিছু অংশ আমি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। প্রথম কমেন্ট আমাকে অনেকে প্রশ্ন করেন যে আমরা যাদের মুফা হয়ে গেছে 13 তারিখের আগে আমরা কোথায় যাব? আপনাদের মুফা হয়ে গেছে, অলরেডি সবকিছু রেডি, আপনি পাসপোর্ট জমা দিবেন, 13 তারিখের আগে দিতে পারেন না, এখন 17, 18, 19, 20, 25 তারিখ আপনি জমা দিবেন, আপনি দিতে পারবেন, আপনার তাকামুল সার্টিফিকেট লাগবে না, আপনার তাকামুল সার্টিফিকেট লাগবে না, আপনি জমা দিতে পারবেন, আপনার একে নিশ্চিন্তে থাকেন। আপনি যদি মুফ হয়ে থাকে তাসির সব কিছু আপনি জমা দিতে পারেন, আপনার তাকামুল সার্টিফিকেট লাগবে না। এখন আসি, অনেকে প্রশ্ন করেন ভাই আমিল মঞ্জিল সাওয়াক খাস, আমি মাজরা পেশায় যাব, আমি ছাগল তরে যাব, আমার লাগবো না? আপনার লাগবে না। ড্রাইভার যাদের আছে তাদেরও লাগবে না, তাদের লাইসেন্স হলেই চারে। তবে মোটর সাইকেল যারা যাবেন তাদের তাকামুল সার্টিফিকেট লাগবে। বাকি যে পেশাগুলি আছে 104টা, সব পেশায় কিন্তু তাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক। আপনারা হয়তো অনেকেই জিনিসটা জানেন না, 13 আগস্টের পরে কিন্তু একটা সিস্টেম করছে, মুফা যখন করবেন তখন কিন্তু তাকামুল সার্টিফিকেট লাগবে। এখন দেখা আপনি যাবেন সৌদি আরবে, আপনার নামে মুফা করতে যখন যাবে তখন কিন্তু আপনি অনলাইনে আবেদন করে তাকামুল সার্টিফিকেটের পরীক্ষা দিয়ে সার্টিফিকেট নিয়ে আইসা তখন কিন্তু এই সার্টিফিকেট দেওয়ার পরেই কিন্তু আপনার মুফা হবে, এর আগে কিন্তু মুফা হবে না। এটা এম্বাসি কিন্তু নতুন আইন করে দিছে। যাদের মুফা করা হয়ে গেছে অলরেডি এবং যাদের তাসিরা করা হয়ে গেছে, মেডিকেল করা হয়ে গেছে, তারা কিন্তু আপনার পাসপোর্ট জমা দিতে পারবে, তাদের কোনো সমস্যা নেই, তাদের তাকামুল সার্টিফিকেট লাগবে না। আশা করি যারা আমাকে প্রশ্ন করছেন আপনার প্রশ্নটা অবশ্যই ক্লিয়ার হয়ে গেছে। আর আপনারা যাদের মুফা হয় নাই, 13 আগস্টের পরে গিয়ে যারা মুফা করবেন, 13 আগস্টের পরে গিয়ে যারা ওকালা করবেন, 13 আগস্টের পরে গিয়ে যারা ভিসা বের করবেন, সবারই কিন্তু তাকামুল সার্টিফিকেট লাগবে। লোড আনলোড হোক, আপনার অফিসিয়াল ক্লিনার হোক, যে কোনো পেশা আপনি যান না কেন, আপনার তাকামুল সার্টিফিকেট লাগবে। তাকামুল সার্টিফিকেট ছাড়া সৌদি এম্বাসি আপনাকে ভিসা দিবে না।
এই সিস্টেমটা একমাত্র সৌদি সরকার এবং সৌদি গভর্নমেন্টই করছে, কারণ ওনারা চাচ্ছে দক্ষ শ্রমিক সৌদি আরবে নেওয়ার জন্য। আপনি যেই পেশায় যাবেন ওই পেশায় দক্ষ থাকলে আপনি সৌদি আরবে যাওয়ার পরে আপনি সাকসেস হতে পারবেন, যদি আপনি সমস্যা না হয়। আপনি লোড আনলোডে যান, লোড আনলোডে যান, আপনি যদি কাজ জানেন ভালো, আপনি এই পেশায় আপনি দক্ষ, আপনি ক্লিনারে যান, আপনি ওয়েটারে যান, যেই পেশায় যান, ওনারা চাচ্ছে দক্ষ শ্রমিক নেওয়ার জন্য। এই জন্য এই সার্টিফিকেটার সিস্টেমটা করা। আপনি পরীক্ষা দিবেন, উত্তীর্ণ হবেন, সার্টিফিকেট পাবেন। একটা কথা বলে রাখি, আপনারা পেরেশান হবেন না। সাধারণত অনেকেই কিন্তু আমাদের বাংলাদেশের যে প্রবাসীরা, তারা কিন্তু পেরেশান হয়ে যাবে, সৌদি আরবে যাবে, কি করব না করব, কোথায় যাব, কার কাছে যাব। পেরেশান হবেন না, দালালের চক্রে পড়বেন না, সঠিক রাস্তা খুঁজবেন, সঠিক পন্থ যাবেন, ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। আর যদি কেউ তাকামুল সার্টিফিকেট করতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমার অফিসে ঢাকাতে, আমার অফিসের মাধ্যমে আপনি তাকামুল সার্টিফিকেট করতে পারবেন খুবই স্মুথলি ভাবে। আমরা সততাভাবে করে দিব, আপনার কোনো ভয় নেই। এই তাকামুল সার্টিফিকেট আপনি মুফা করতে পারবেন, একবারে চ্যালেঞ্জ। যদি না করতে পারেন, আমরা তো অফিস আছে, অফিসে তো আর ভেঙে যাবো না। আর আমার একটা অনুরোধ, প্লিজ আমার ভিডিও দেখে যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দিবেন, আমাকে সাপোর্ট দিবেন। আজকে এই পর্যন্তই, দেখাবো নিয়মিত। খোদা।